মাত্র কয়েকটা মার্কের জন্য তোমার নামটা যদি নর্থ সাউথ ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ম্যারিট লিস্ট থেকেই বাদ পড়ে যায়, ভাবতে পারো কেমন লাগবে তখন? একটা ছোট ভুল, একটা ছোট প্রশ্নের উত্তর না জানার কারণেও কিন্তু হারিয়ে যেতে পারে তোমার স্বপ্ন। ভর্তি পরীক্ষার পুরো প্রশ্নপত্রই কিন্তু থাকবে ইংরেজিতে, আর English এবং জেনারেল ম্যাথ সাবজেক্টের ওপর তুমি এক্সাম দেবে 120 মার্কে। সাবজেক্ট দুইটা, কিন্তু তুমি পরীক্ষা দেবে মোট 5টি সেকশনে। সেকশন ওয়ানে থাকছে English grammar and vocabulary, section টুতে থাকছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, সেকশন থ্রিতে থাকছে English reading comprehension, section 4 composition এবং শুধুমাত্র তোমরা যারা আর্কিটেকচারের জন্য পরীক্ষা দিবে তোমাদের জন্য থাকছে সেকশন 5 ড্রয়িং। যেহেতু নর্থ সাউথ ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা অন্য সকল প্রাইভেট ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা থেকে সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা এবং বেশ অনেকটাই কঠিন, তাই তোমার প্রস্তুতি। তাই আমরা এনেছি নর্থ সাউথ ইউনিভার্সিটির ভর্তি প্রস্তুতির জন্য একটি কমপ্লিট কোর্স, যেখানে থাকছে অফলাইন বা অনলাইন ক্লাসের সুবিধা। অফলাইন কোর্সটির সাথে অনলাইন কোর্সটি কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং অনলাইন লাইভ ক্লাস মিস হয়ে গেলেও চিন্তার কোনো কারণ নেই, কারণ ক্লাস শেষেই তুমি পেয়ে যাচ্ছ সম্পূর্ণ রেকর্ডিং। ক্লাস ম্যাটেরিয়াল হিসেবে পাচ্ছ topic wise sheet, class note এবং বুক সেট। প্র্যাকটিস ম্যাটেরিয়াল হিসেবে পাচ্ছ ডেইলি কুইজ এবং মডেল টেস্ট। এছাড়াও থাকছে প্রাইভেট ডিসকাশন গ্রুপ এবং সাপোর্ট সিস্টেম। আমাদের বইগুলোতে থাকছে বিগত বছরের প্রশ্নপত্রের সমাধান, university standard model test, explanation সহ সমাধান এবং English Writing এর A to Z বিস্তারিত। 11 বছরেরও বেশি সময় ধরে নর্থ সাউথ ইউনিভার্সিটির ভর্তি প্রস্তুতির ট্রাস্টেড প্রতিষ্ঠান হলো QED Admission Care. আমাদের আগের ব্যাচগুলোর 90%-এরও বেশি শিক্ষার্থী কিন্তু ভর্তি পরীক্ষায় সফল হয়েছে। এবার তোমার পালা। সো আর দেরি কেন? এখনই মেসেজ করো আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার।